বাংলাদেশে পুরান ঢাকার পাটুয়াটুলি ঘি পট্টি এলাকায় একটি প্রিন্টিং প্রেসে শুক্রবার রাত সাড়ে নটার দিকে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। পরে ফায়ার সার্ভিসের ছটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে এক ঘন্টারও বেশি সময় চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে ওই প্রেসের চারতলা ভবনের দ্বিতীয় তলায় আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে জেনেছে ফায়ার সার্ভিস। অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিস একটি তদন্ত কমিটি গঠন করেছে। এইসব তথ্য জানিয়েছেন ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, বিগ নিউজ।
প্রিন্টিং প্রেসের মধ্যে এই প্রিন্টিং প্রেসের মেসেজ পাওয়ার সাথে সাথে আপনারা জানেন যে নিকটবর্তী ফায়ার স্টেশন হচ্ছে Sadarghat fire station. Sadarghat fire station থেকে দুইটা ইউনিট সাথে সাথে মুভ করে অল্প সময়ের মধ্যে, মাত্র দুই তিন মিনিটের মধ্যে এখানে পৌঁছা যায়। পৌঁছানোর পরে ধোঁয়া এবং স্মোক এবং হিটের ভয়াবহতা দেখে ওরা আরো সাহায্য চায়। তারপর আমাদের সূত্রাপুর এবং হেডকোয়ার্টার থেকে আরো দুটো ইউনিট চলে আসে, ছটা ইউনিট। আমরা খুব অল্প সময়ের মধ্যে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসি।
ওকে, কোনো ক্ষয়ক্ষতি, হতাহত কেউ কিছু হয়েছে?
হতাহতের কোনো সংবাদ আমরা পাই না এখন পর্যন্ত। আর এখানে আমাদের সাথে স্থানীয় জনগণ খুব ভালো সাহায্য করেছেন এবং এখানে আন্ডারগ্রাউন্ড রিজার্ভার ছিল। আপনারা দেখতেছেন যে এখানে সাইনেজও আছে, কিন্তু আরো সাইনেজ এবং আরো ফায়ার সেফটি ব্যবস্থা বাস্তবায়ন করা প্রয়োজন।
ভেতরে কি অবস্থা? আপনারা তো আপনারা তো ঢুকেছেন ঢুকেছিলেন ভেতরে কি অবস্থা?
এক্সিট আছে, সিঁড়িও আছে। না, এখন এখন আগুন নিয়ন্ত্রণে।
কি হয়েছে? আগুন কিসের কারণে, কোথা থেকে লাগলো, এটা কি আপনারা জানতে
এটা হঠাৎ করে এই মুহূর্তে বলা মুশকিল, যেহেতু এটা প্রিন্টিং প্রেস, শুধু কাগজ, আপনারা দেখতেছেন কাগজের বড় বড় রোলও এখানে আছে। সো এটা আমরা একটু তদন্ত করে তারপরে বলতে হবে যে কিভাবে আগুনের সূত্রপাত।
আমরা কি কমিটি কোন কোন কমিটি গঠন করবেন এটা?
হ্যাঁ, এটা আমাদের আমাদের অধিদপ্তর থেকে এটা আমরা যখন রিপোর্ট দিব, রিপোর্টের উপর ভিত্তি করে তদন্ত কমিটি গঠন করবে।
আপনার নাম এবং আপনার
আমি ফয়সালুর রহমান, উপসহকারী পরিচালক।